জাগ্রত অবস্থায় জিনে আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ। এক নম্বর হচ্ছে ইবাদতে বিমুখতা, যেমন নামাজ, তেলাওয়াত, জিকির আজকার থেকে আগ্রহ উঠে যাওয়া, মোট কথা দিন দিন আল্লাহর থেকে দূরে সরে যাওয়া। দুই নম্বর হচ্ছে দীর্ঘস্থায়ী মাথা ব্যথা, চোখ, কান, দাঁত ইত্যাদি সমস্যার কারণে নয়, এমনি মাথার এক পাশে অথবা উভয় দিকে ব্যথা করা, আর এজন্য ওষুধ খেয়েও তেমন ফায়দা না পাওয়া। তিন নম্বর হচ্ছে মেজাজ বিক্ষিপ্ত হয়ে যাওয়া, কিছুতেই মন না বসা। চার নম্বর হচ্ছে খুব সামান্য কোনো কারণেই যখন তখন রেগে যাওয়া কিংবা কান্নাকাটি করা। পাঁচ নম্বর হচ্ছে বিশেষ কোনো কারণ ছাড়াই হৃদয় রোগে আক্রান্ত হওয়া, হঠাৎ অজ্ঞান হওয়া বা বেহুশ হয়ে যাওয়া, দাঁতে দাঁত লেগে ফিট হয়ে যাওয়া, এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। আট নম্বর হচ্ছে অস্বাভাবিক আচরণ করা, এরকম এরকম অনুভব হওয়া যে আমি খারাপ আচরণ করতে চাচ্ছি না, তবুও কথা বলতে গেলেই নিয়ন্ত্রণ হারাচ্ছি। নয় নম্বর হচ্ছে শরীরের কোনো অঙ্গ প্রায় সবসময় ব্যথা থাকা কিংবা একদম বিকল হয়ে যাওয়া, ডাক্তাররা যেখানে সমস্যা খুঁজে পেতে বা চিকিৎসা করতে অপারগ হচ্ছে, ডাক্তাররা কোনো সমস্যা ধরতে না পারা, এটা জিন জাদু এবং বদনজর সবগুলোর ক্ষেত্রেই বড় একটা লক্ষণ। তবে দীর্ঘদিনের ব্যথা বিশেষভাবে জিন আক্রান্ত হওয়ার দিকে ইঙ্গিত করে। দশ নম্বর হচ্ছে ব্যাপক অলসতা, শরীর ভারী হয়ে থাকা। দশ নম্বর হচ্ছে কোরআন কারিমের তেলাওয়াত বা আজান সহ না হওয়া, এটিও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। বারো নম্বর হচ্ছে নিজের সন্তানকে বুকের দুধ খেতে না দেওয়া অথবা সন্তান দুধ খেতে না চাওয়া, বাচ্চার মা জিন আক্রান্ত হলে এই দুইটার যে কোনো একটি হতে পারে। তেরো নম্বর হচ্ছে হ্যালুসিনেশন বৃদ্ধি পাওয়া, ফলে রোগী জাগ্রত অবস্থাতেই স্বপ্নের মতো বিভিন্ন কিছু দেখতে পায় যা অন্যরা দেখছে না। চোদ্দ নম্বর হচ্ছে জিন দ্বারা আক্রান্ত হলে রোগীর মাঝে জিনের স্বভাব প্রকাশ পায়। উদাহরণস্বরূপ কেউ মুশরিক জিন দ্বারা আক্রান্ত হলে হিন্দুদের মতো সাজগোজ, মন্দিরে যাওয়ার প্রতি আকর্ষণ তৈরি হতে পারে। আবারও মনে করিয়ে দেই, এর মাঝে কিছু লক্ষণ শারীরিক বা মানসিক রোগের কারণে পেতে পারে। তবে দীর্ঘদিন যাবৎ এসবের কোনো যদি সমস্যার সমাধান খুঁজে না পান, তবে অবশ্যই বুঝে নিতে হবে, হ্যাঁ, এটার জন্য অবশ্যই রোকেয়া প্রয়োজন। এছাড়া রোকেয়া করলেই মূল বিষয়টা আমাদের জন্য নিশ্চিতভাবে বোঝা যাবে ইনশাআল্লাহ।